যোগ আছে।
কি নাম আছে আপনার?
পম্পা মাইতি, বয়স 35।
বয়স? তো আপনাকে বলছি, আপনার শরীর আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। অনেক আগে থেকেই বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছিল। পূর্ণ ডিভোর্সের যোগ দেখতে পাওয়া যাচ্ছে। একাধিক লিগ্যাল পুলিশি কেসে আপনি জড়িয়ে পড়তে পারেন। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের শরীর খারাপের সমস্যা সেটা বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে। এছাড়া ব্যাক পেন হওয়ার সম্ভাবনা রয়েছে। একজন পুরুষ দেখতে পাওয়া যাচ্ছে আপনাকে একাধিকবার নাম বদনাম করে উল্টো পাল্টা রটিয়ে ফাঁসিয়ে দিতে পারে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আপনি মেয়ের ব্যাপারে জানতে এসছেন?
হ্যাঁ বাবা, আমি মেয়ের ব্যাপারে জানতে মেয়ের নাম বর্ষানাথ, শিবগোত্র, ওর বয়স 24 বছর 6 মাস।
মেয়ের নাম আর বয়স বলুন। বাবার বাড়ির তরফ থেকে ওকে অনেক আগে থেকে ক্ষতি করা ছিল। এছাড়া একটা ছেলে দেখতে পাওয়া যাচ্ছে ওকে ক্ষতি করার চেষ্টা করেছে বলছে বাবা।
হ্যাঁ বাবা, ওইটা।
পেটে শিকড় হয়ে গাছ হয়ে যাচ্ছে, ওকে তীব্র মোহিনী বশীকরণ করার চেষ্টাও করা হয়েছে বলছে বাবা।
আচ্ছা বাবা, ওগুলো আমার ঠিক করে দাও বাবা।
ঠিক আছে, ওর অধ্যাত্ম বোধ চলে আসবে, ওর পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে। হুম হুম কি সমস্যা হচ্ছে?
বাবা
পড়াশোনার দিকও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না।
না বাবা, ও হাই সেকেন্ডারি পড়ে আর পড়লো না, ছেড়ে দিল। তারপরে ও এখন একটা কাজে ঢুকেছে, কিন্তু হ্যাঁ ও তো একটা ছেলের, ওই জন্যই বলছি তো যে ওদের।
কিন্তু একটা ছেলে দেখাচ্ছে যে আমাকে, ওর সাথে তো সব রকমের সম্পর্ক তৈরি হয়ে গেছে বলছে বাবা। ঠিক আছে, ও তো ওকেই এখন বিয়ে করতে চাইবে বলছে বাবা।
হ্যাঁ বাবা, না বাবা তুমি কাটিয়ে দাও, আমি পছন্দ নয়, ও তো অন্য কাজটে, আমি যাব না বাবা।
কিন্তু ওর সাথে তো স্বামী স্ত্রীর মতো সম্পর্ক তৈরি হয়ে গেছে বলছে বাবা। বুঝতে পেরেছেন? আগে বশীকরণ করেছে, বশীকরণ করেছে।
কি করব বাবা, আমাদের অজান্তে তো করেছে বাবা। বাবা কাটাও বাবা, আমাকে রক্ষা করো।
কোথা থেকে আসছেন? কোথা থেকে কোথা থেকে আসছেন?
হ্যাঁ আমি আসছি বেহালা থেকে
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
বাবা, জানতে পেরেছি এই আমার মেয়ে ভাগ্নি, ও বললো।
নিজেদের বাড়ি ওখানে?
হ্যাঁ বাবা, আমার নিজের বাড়ি।
আপনার কোনো প্রশ্ন আছে বলুন।
হ্যাঁ, আমার আছে। আপনি যেই কথাগুলো বললেন, ডিভোর্স হয়ে গেছে আমার, 2020 সালে একটা ডিভোর্স হয়েছে, কিন্তু
তো পূর্ণ ডিভোর্সের যোগ দেখাচ্ছে। হ্যাঁ, কিন্তু দুটো থেকে তিনটে বিয়ে দেখাচ্ছে আপনার।
এখন আমার বিয়ে হয়নি, মানে সেকেন্ড ম্যারেজের জন্য চেষ্টা করছি।
কিন্তু একটা বিবাহিত একটা পুরুষ দেখাচ্ছে আমাকে।
আমার তার সম্পর্কেই আমি জানতে চাইছি।
হ্যাঁ বলুন।
ওর নাম হচ্ছে, বয়স 40 বছর।
বয়স?
তো ওর সঙ্গে আমার 2 বছর ধরে অ্যাফেয়ার চলছিল 2000।
তো ওনার সাথেও তো আপনি ঘনিষ্ঠ হয়ে গেছেন বলছে বাবা, অনেকটাই বেশি ঘনিষ্ঠ হয়ে গেছেন।
হ্যাঁ, মোটামুটি আমি ঘনিষ্ঠই। হ্যাঁ, ঘনিষ্ঠ হয়েছি, কিন্তু আমি ওকে বিয়ে করতে চাইছি।
কিন্তু ও তো সরে যেতে চাইছে বলছে বাবা। এখন আবার ও এখন আর পাত্তা দেবে না, অন্য আরেকজন মহিলা দেখাচ্ছে, তার সাথে আবার সম্পর্ক তৈরি করছে।
2023-এ আমাদের সম্পর্ক ভেঙেছে। ওকে কি ফিরিয়ে আনা যাবে না বাবা? আমি ওর সঙ্গে
ওকে তো বশীকরণ করেছে সে মহিলা, তার সাথে আবার স্বামী স্ত্রীর মতো সম্পর্ক তৈরি হয়ে যাচ্ছে বলছে বাবা। বুঝতে পেরেছেন আমি কি বলতে চাইছি? সবকিছু খুলে বলা যায় না। ঠিক আছে, এটাই আমি দেখতে পাচ্ছি।
বুঝতে পেরেছি আমি। এবার ওকে কি ফিরিয়ে আনা যাবে না? আমি বিয়ে করতে চাইছি।
ওকে।
বুঝতে পেরেছি। কোথা থেকে আসছেন, কোথা থেকে আপনি?
আমরা বেহালা থেকেই আসছি, আমি বেহালা থেকেই আসছি।
বলে দিচ্ছি, কিন্তু আপনার অতটা ঘনিষ্ঠ হওয়া উচিত হয়নি ওনার সাথে আগে থাকতে, ঠিক আছে? আমি চেষ্টা করছি যা যা করার, কিন্তু যোগ কিন্তু একদমই নেই বলছে বাবা, ঠিক আছে?
এমনি আমার কি অ্যারেঞ্জ ম্যারেজের কোনো ব্যাপার নেই?
আগে তো বিবাহ বন্ধন কাটাতে হবে, ঠিক আছে? না হলে ওই পুরুষ যার কথা আপনি বললেন পরবর্তীকালে কিন্তু আপনাকে বদনাম করার চেষ্টা করবে, কিছু ছবি ভিডিও বলছে বাবা ব্যাপারে আমাকে, তা আপনার কিছু রয়েছে ছবি ভিডিও এরকম দেখতে পাওয়া যাচ্ছে। বুঝতে পেরেছেন আমি কি বললাম? আমি যেগুলো বলছি মিলছে কি মিলছে না সেটা বলুন ব্যাস।
মিলছে।
আর নেক্সট দিন, নেক্সট বার থেকে সতর্ক থাকবেন, আমি বলে দিচ্ছি কি করতে হবে।
আর বলছি আমার।
কি নাম আছে আপনার?
লক্ষ্মী মল্লিক।
লক্ষ্মী মল্লিক। বয়স কত?
বয়স 40 থেকে 42।
40 থেকে 42 বছর বয়স। আপনাকে বলছি একাধিক অপারেশনের যোগও রয়েছে, সিস্টার টিউমারের যোগ রয়েছে, গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশন দেখতে পাওয়া যাচ্ছে, একাধিক অপারেশনের যোগ, ব্যাক পেন হওয়ারও সম্ভাবনা রয়েছে। কি সমস্যা নিয়ে আসছেন বলুন?
বাবা, আমার গলায় ভোকাল কর্ডের সিস্ট টিউমার আছে আর ইউট্রাসের সিস্ট টিউমার আছে।
তা আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি সেটা বলুন, না সব ভুলভাল বলেছি?
হ্যাঁ হ্যাঁ বাবা, সব মিলে গেছে, সব মিলে গেছে বাবা।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না না বাবা।
সব নিজে থেকে বলা হলো তো? এর আগে আমাদের দেখা হয়নি তো?
হ্যাঁ হ্যাঁ বাবা। না বাবা।
বলুন জয় শিবধাম, বলুন এবার।
জয় শিবধাম, জয় শিবধাম। বাবা, আমার এই গলায় খুব ব্যথা হয়, মাথা যন্ত্রণা হয়।
আপনার কিন্তু পরবর্তীকালে ক্যান্সারের যোগ রয়েছে বলছে বাবা, ঠিক আছে?
হ্যাঁ
একাধিক সিস্টার টিউমারের যোগ দেখাচ্ছে আপনার, বুঝতে পেরেছেন?
হ্যাঁ
এর ফলে রক্ত চলাচলে ব্যাহত হচ্ছে, পরবর্তীকালে শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হবে বলছে বাবা,
হ্যাঁ, শ্বাস নিতেও বাবা মাঝে মাঝে শ্বাস নিতে কষ্ট হয়।
তাই কি না?
হ্যাঁ বাবা।
খেতেও কষ্ট হবে পরবর্তীকালে, পরবর্তীকালে, ঠিক আছে?
ফ্যানের হাওয়াটা আমি নাক দিয়ে নিতে পারি না। হ্যাঁ বাবা।
বায়োপসি করিয়েছেন?
না।
বায়োপসি ইমিডিয়েট করান, না হলে কিন্তু ক্যান্সারের সেল বাড়বে বলছে বাবা পরবর্তীকালে 2 থেকে 3 মাসের মধ্যে।
হ্যাঁ বাবা, আমার ব্লিডিংয়ের সমস্যা আছে, মাঝে মাঝে ব্লিডিং হয়, প্রচুর ব্লিডিং হয়, বালতিকে বালতি রক্ত বাবা।
তো ওভারিতে সমস্যা আছে, টিউবে প্রবলেম হয়ে গেছে বলছে বাবা।
হ্যাঁ, আর মাঝে মাঝে না বাবা এরকম দলা দলা, মানে মাছের
সামনে দুটো অপারেশনের যোগ আসছে, আমি বল শুনুন, দুটো অপারেশনের যোগ আসছে আপনার, বড় বড় টিউব কেটে বাদ চলে যেতে পারে বলছে বাবা, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
চাকা
ব্যথা অত্যন্ত বেশি মাত্রায় হবে। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
হ্যাঁ, অশোকনগর থেকে, ইউটিউব থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন? নিজেদের বাড়ি?
হ্যাঁ, নিজেদের।
বলে দিচ্ছি কি করতে হবে। কি নাম আছে আপনার? নাম বলবেন?
শ্রেয়সী ঘোষ।
শ্রেয়সী ঘোষ। বয়স কত?
42।
কি নাম আছে আপনার?
আধুনিকা দে, বয়স 61।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সবার আগে তো আপনাকে বলছি, আপনার শারীরিক স্থিতি মানসিক স্থিতি খুবই খারাপের দিকে যাচ্ছে। কোনো কাজ করতে গেলে দুর্বলতা লাগবে, রাত্রিবেলা ঠিকমতো ঘুম হবে না, নার্ভের সমস্যা, চোখের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, একাধিক অপারেশনের যোগ, একাধিক অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ। আপনাকে বলছি, অনেক আগে থেকেই বিবাহ বন্ধন করার চেষ্টা করা হয়েছিল বাবার বাড়ির তরফ থেকে, পূর্ণ বিবাহ বন্ধন দেখতে পাওয়া যাচ্ছে, পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে, পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে। একাধিক লিগাল পুলিশি কেসে আপনি জড়িয়ে পড়তে পারেন, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, এমনকি বৈধব্য যোগ পর্যন্ত রয়েছে আপনার। শরীর আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, বোন ম্যারোতে সমস্যা তৈরি হচ্ছে যেখান থেকে রক্ত উৎপাদন হয়, চোখের সমস্যাও বৃদ্ধি পাচ্ছে, আপনারও ব্যাক পেন হওয়ার সম্ভাবনা রয়েছে। একজন পুরুষ দেখতে পাওয়া যাচ্ছে পরবর্তীকালে একাধিকবার নাম বদনাম করার চেষ্টা করতে পারে, উল্টো পাল্টা রটিয়ে। হুম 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 এছাড়া কোনো লিগাল পুলিশি কেসে আপনি জড়িয়ে পড়তে পারেন। কি সমস্যা নিয়ে আসছেন বলুন?
আগে উনি বলবেন?
আপনি বলুন আগে।
এক হচ্ছে বাবা, আমি দুটো তিনটের জন্য এসেছি। এক হচ্ছে আমার শরীরে আমাকে ডাক্তার এই মাসের মধ্যে অপারেশন বলেছে, তো আমি
ইনফেকশন ছড়াচ্ছে, সেখানে সিস্টার টিউমারেরও যোগ দেখতে পাওয়া যাচ্ছে।
সেই কারণে আমি আপনার কাছে আসতে চাইছিলাম যে আপনি বললে তবেই করবো, নাহলে করবো না।
কিন্তু ওটা আগে ছোট ছিল, এখন বড় হয়ে গেছে বলছে বাবা, অনেকটাই আস্তে আস্তে বাড়ছে, এখন পেনও হবে আপনার। আর ওটা যদি অপারেশন না করেন পরবর্তীকালে সমস্যা তৈরি হয়ে যাবে বলছে বাবা, অপারেশনের দিকেই যেতে বলছে বাবা।
তাহলে করবো তো?
হ্যাঁ, আগে চকলেট আকার ছিল, এখন বাড়ছে আস্তে আস্তে। পেন কি হয় আপনার?
হ্যাঁ, পেন হয়,
হ্যাঁ,
জ্বর হয়।
জ্বর, এবং সেই জ্বরটা কমছে না। আজকে 6 মাস ধরে আমি জ্বরে ভুগে আছি।
হ্যাঁ,
আপনার মন্ত্র, আপনার পুজো করতে পারছি না, ঠাকুরের নাম ডাক করতে পারছি না।
কিন্তু পুরো টিউব কেটে বাদ চলে যাবে কিন্তু।
হুম।
হ্যাঁ, দুটোই বাদ যাবে বলেছে।
হুম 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 ওভারিতে রয়েছে।
হ্যাঁ, আর একটা হচ্ছে আমার দুই মেয়ের মধ্যে ছোটটা 11-এ পড়ে, সামনে 12 দেবে, মাথা ঠান্ডা করে একটু তাদের পড়াশোনা করে,
হুম, আর বলুন। ঠিক আছে,
ছবি ফেলে গেছি।
ছবি দিয়ে দিয়েছি। আর বড়টা হচ্ছে বাইরে যাবে, কিন্তু সব কিছু কমপ্লিট হয়েছে, কিন্তু তোমার যেহেতু লোন নিয়ে যাচ্ছে, লোনটা তো অনেক জায়গায় আটকাচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে, আমি বলে দিচ্ছি। আপনার বৈবাহিক দিকও তো ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না।
এবার আমি বলছি
না না।
হ্যাঁ,
আমার বাড়িতে, যে বাড়িতে আমি বাস করি, আমার হাজবেন্ড মারা গেছেন।
ওটা তো বললাম আমি, বৈধব্য যোগ দেখতে পাওয়া
হ্যাঁ,
হ্যাঁ, এবং সেখানে কোনো লোক টিকছে না, আমরাও প্রবলেমে আছি।
যাচ্ছে। হুম হুম
মানে কাজের লোক আর কি।
এবং আমি যে দুটো ব্যবসা করছি, সেই দুটো ব্যবসা থেকে কোনো উন্নতি তো হচ্ছেই না, লোকও থাকতে পারছে না। মানে কালকে এসছে, আজকে এমন লোক হয়েছে চলে গেছে সকালবেলা।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে। আপনার কোনো প্রশ্ন আছে?
হ্যাঁ,
আর বাবা আর একটাও আমার সাথে আরেকজনের সম্পর্ক আছে, তার সাথে আমার কি করবো সেটাই
মানে বিয়ে হয়নি এখনো, আমরা ভেবে পাচ্ছি না যে সবাই বলছে বিয়ে করতে।
সেটা তো আমি বলেই দিলাম আপনাকে যে একজন পুরুষ দেখতে পাওয়া যাচ্ছে, সেটা তো
হ্যাঁ, এটা কি করবো?
হ্যাঁ,
আমি বললাম, ঠিক আছে, কিন্তু তার সাথে অনেকটা ঘনিষ্ঠ হয়ে গেছেন বলছে,
সে ওকে গাইড করছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার সাথে অনেকটাই ঘনিষ্ঠ দেখাচ্ছে।
একদম আমার সাথেই থাকেন উনি,
হ্যাঁ, একদম।
হ্যাঁ, সব রকমের সম্পর্ক তৈরি হয়ে গেছে সেরকমও দেখাচ্ছে, প্রায় স্বামী স্ত্রীর মতো আপনার ভাবনা চিন্তাও করে উনি,
হ্যাঁ,
একদম
সেরকম দেখাচ্ছে।
ছেলে মেয়েদের গাইড করা, ওদের গাইড করা এমনি ভালো,
আমাকে পুরোটাই গাইড
বলে বলে দিচ্ছি
বুঝতে পারছি না এখন ভেতরে তার কি
করে উনি করে।
কি করতে হবে।
আছে বুঝতে পারছি না, তো সেজন্য বিয়ে দিতে পারছি।
কিন্তু ওনারও এর আগে একটা বিবাহ ছিল বলছে বাবা,
হ্যাঁ, একদম ঠিক।
একদম ডিভোর্স হয়ে গেছে, একদম।
তাই তো?
ঠিক ঠিক।
হ্যাঁ, সেটা ডিভোর্স দেখাচ্ছে আমাকে।
হ্যাঁ,
ঠিক আছে, আপনার কিন্তু ওনাকে কিন্তু ক্ষতি করা আছে বলছে বাবা, পেটে শিকড় হয়ে গাছ হয়ে যাচ্ছে, একটা মহিলা ক্ষতি করে রেখেছে বলছে।
তার না। ও রে,
ঠিক আছে, আপনার কোনো প্রশ্ন থাকলে বলুন এবার।
আমার তো এই শরীর খুবই খারাপ, কিচ্ছু করতে ইচ্ছে করে না আমার, সারাদিন মনে হয় শুয়ে বসে থাকলেই কাটে, কিন্তু সবাই তো বকে আমাকে শুধু শুলেই।
হুম
চোখ মানে দুবার তিনবার স্ট্রোক হয়ে গেছে চোখে, এই চোখটাতে, ডান চোখে।
ডান চোখে সমস্যা আপনার, রেটিনার কর্নিয়াতে সমস্যা তৈরি হয়েছে।
এখন বাঁ চোখটা তো হ্যাঁ, এই যে বসে আছি চুপ করে তাকিয়ে না, আমার চোখ ব্যথা করছে দুটো চোখ।
ঠিক আছে, বলে দিচ্ছি। কোথা থেকে আসছেন?
এই হচ্ছে, আমি তো দক্ষিণেশ্বর থেকে,
কোথা থেকে?
আর আমি আসছি কাকুর কাছে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমি ইউটিউব দেখে, আমি দেখে মাকে বলেছি।
নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি যেগুলো বললাম মিলেছে তো?
হ্যাঁ, একদম।
বলুন জয় শিবধাম।
আমি তো বাড়িতে আপনার এই।
জয় শিব।
কি নাম আছে আপনার?
অপর্ণা রুইদাস।
বয়স কত?
34, 33 প্লাস।
কি নাম আছে আপনার?
ছবি দাস।
বয়স?
53 প্লাস।
সবার আগে তো আপনাকে বলছি, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, পূর্ণ ডিভোর্সের যোগ দেখতে পাওয়া যাচ্ছে। একাধিক লিগ্যাল পুলিশি কেসে আপনি জড়িয়ে পড়তে পারেন। তলপেটে চাপ দিয়েও ব্যথা হবে এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
মা।
ওনার ব্যাপারে মস্তিষ্কে নার্ভের সমস্যা বেশি মাত্রায় বৃদ্ধি পাচ্ছে, ভিটামিন B12-এর ঘাটতি ঘটছে শরীরে, পরবর্তীকালে সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম হয়ে যেতে পারে ওনার। মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচারও আসে বলছে বাবা। পরবর্তীকালে প্যারালাইসিস পর্যন্ত হয়ে যাওয়ার যোগ রয়েছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। কি সমস্যা নিয়ে আসছেন বলুন?
আমার সঙ্গে আমার স্বামীর সম্পর্ক ভালো না, মানে খুবই খারাপ। নামেই আমরা একই বাড়িতে আছি, মানে কোনো কথা সেরকম হয় না। যতটুকু 36 প্লাস।
হাজব্যান্ডের নাম কি আছে? 36 প্লাস।
হুম।
ওনাকে ক্ষতি করা হচ্ছে, আর একটা মহিলার সঙ্গে ওনার কথাবার্তা হয়।
হ্যাঁ, আমি নিজে ওর।
অন্য একজন মহিলার সাথে ওনার সম্পর্ক তৈরি হয়ে যাচ্ছে, পেটে শিকড় হয়ে গাছ হয়ে যাচ্ছে, মোহিনী বশীকরণ, ডিভোর্সের পূর্ণ যোগ রয়েছে আপনার সাথে এরকম দেখতে পাওয়া যাচ্ছে। সম্পর্ক খারাপের দিকেই যাবে এমন যোগ দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হচ্ছেও সেটা।
অসামঞ্জস্য, মতবিরোধ ও কলহ দেখতে পাওয়া যাচ্ছে।
কিন্তু কিন্তু আমি ওর ব্যাগ থেকে কিছু কিছু জিনিস আমি পেয়েছি, আমি নিজেও বুঝেছি, কিন্তু সে কে বা কিছু আমি কিছু জানতে পারছি না বা।
ঠিক আছে, তো যেগুলো বললাম সেগুলো মিলেছে তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনার কোনো প্রশ্ন আছে?
আমার এই শরীরের।
মায়ের এই হাতের এইগুলো না মানে কাজ করে না, মানে ঠিক মতো খেতে পারে না।
ওটা নার্ভের জন্য, নার্ভ, মাথার নার্ভের প্রবলেম।
হ্যাঁ, আর শরীর ভীষণ অসুস্থ।
ঠিক আছে, কোথা থেকে আসছেন?
হুম। আর আমাদের বাড়ি ঘোড়া।
কোথা থেকে? ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ফোন থেকেই জানতে পেরেছি, ফোনে থেকে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, আমার নিজের শ্বশুর বাড়ি।
বলে দিচ্ছি কি করতে হবে।
খুশি।
পুরো নাম বলুন।
খুশি ধুল।
খুশি ধুল।
ধুল।
বয়স কত?
16।
16। ওর ব্যাপারে বলছি, ওর মস্তিষ্কে সমস্যা বলছে বাবা, মাথাতে কিছুটা জন্মগত বলছে বাবা। মস্তিষ্কে অক্সিজেনের পরিমাণ কমে যাচ্ছে, এছাড়া সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম হয়ে যাচ্ছে। অন্য মানুষের থেকে ও একটু পিছিয়ে চলবে বলছে বাবা। তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, এছাড়া ব্যাক পেন হওয়ারও সম্ভাবনা রয়েছে। ও একটু ইম্যাচিওর প্রথম থেকেই ছিল, সে কারণেই সমস্যা তৈরি হচ্ছে বলছে বাবা। পরবর্তীকালে হাত পা বেঁকে পর্যন্ত যেতে পারে, মাঝে মধ্যে খিঁচুনিও ধরতে পারে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। ঝগড়া ঝামেলা অশান্তি হবে, আলোচনা করা কাজ হবে না, অর্থনৈতিক উন্নতি পড়ে যাবে। কি সমস্যা নিয়ে আসছেন বলুন?
এই আমার ভাইজিটা যে মানে একটু খ্যাঁচ মতন হয়ে যেত আগে, এখন ডাক্তার ছোটোবেলা দিয়ে।
ও তো ছোটবেলা থেকেই সমস্যা বলছে বাবা, ইম্যাচিওর বেবি।
হ্যাঁ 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 হ্যাঁ, মিলেছে।
যেগুলো বললাম মিলেছে না মেলেনি? না সব ভুলভাল বলেছি?
না না, ঠিক আছে।
এর আগে দেখা হয়নি তো আপনাদের সাথে?
না।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
হ্যাঁ, ওর জন্ম পেটে থাকাকালীন অবস্থা থেকেই ওর প্রবলেম আছে মাথাতে।
হ্যাঁ, প্রবলেম আছে, মাথার প্রবলেম।
বাবা বলছে অটিজম আছে ওর। বুঝতে পেরেছেন আমি কি বললাম? অক্সিজেনের পরিমাণ কমে যাচ্ছে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
হাওড়া সালকিয়া।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
এই ফেসবুকে।
নিজেদের বাড়ি?
নিজেদেরই মানে ফ্ল্যাট।
বলে দিচ্ছি কি করতে হবে। ফ্ল্যাটে থাকা হয়? হুম। কি নাম আছে?
সুপ্রিয়া বিশ্বাস।
বয়স কত?
সুপ্রিয়া বিশ্বাস মা, 15 বছর বয়স।
15।
কি নাম আছে?
বিশ্বজিৎ মণ্ডল, বয়স 41।
বয়স কত?
41।
সবার আগে তো আপনাকে বলছি, পূর্ণ কর্মবন্ধন বিবাহ বন্ধন করা রয়েছে বাবার বাড়ির তরফ থেকে।
দাও,
যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। পরবর্তীকালে মারণ রোগে আক্রান্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়, নেশাবান করা হয়,
নেশাভাঙ ওই বিড়িটা একটু খাই।
কিন্তু ক্যান্সারের যোগ আছে। কিন্তু কোনো লিগ্যাল পুলিশি কেসে আপনি জড়িয়ে পড়তে পারেন। হ্যাঁ হ্যাঁ, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। তোমাকে বলছি পড়াশোনার দিকটা তো ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না যতটা হওয়া উচিত। তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা হয় সেটা বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে।
তুমি নেবে?
হ্যাঁ হ্যাঁ, দুটো ছেলে দেখতে পাওয়া যাচ্ছে, মুখ্য রূপে একটা ছেলে, পিছনে আর একটা ছেলে দেখতে পাওয়া যাচ্ছে। একাধিকবার নাম বদনাম করে তোমাকে ফাঁসিয়ে দিতে পারে, উল্টো পাল্টা রটাতেও পারে, এমন যোগ দেখতে পাওয়া যাচ্ছে।
এই দেখো,
পরবর্তীকালে পূর্ণ বিবাহ বন্ধন দেখতে পাওয়া যাচ্ছে তোমার বাবার বাড়ির তরফ থেকে। কোনো প্রশ্ন আছে তোমার?
আমার পড়াশোনাটা ঠিক হচ্ছে না, মানে পড়তে।
কোনো ছেলের সাথে কথাবার্তা হয় তোমার?
হ্যাঁ, একটাই ফ্রেন্ড আছে শুধু।
হ্যাঁ, কিন্তু ও কিন্তু উল্টো পাল্টা তোমার নামে রটাতে পারে, এরকম বলছে, যোগ রয়েছে। বুঝতে পেরেছো তো? কথা বলবে যখন বুঝে শুনে কথা বলবে, ছবি ভিডিও কিছু পাঠাবে না। আপনার কোনো প্রশ্ন আছে?
আমার এই বিয়ে করেছিলাম এই 6 মাস হয়েছে। অশান্তি হচ্ছে হচ্ছে হতে হতে
আমি তো বললাম বিবাহ বন্ধন আর কর্মবন্ধন দুটোই করা রয়েছে।
কেস করেছে, জিনিসপত্র নিয়ে গেছে কালকে রাত।
রেখে দিয়েছি, নোংরা
নাম কি আছে? নাম কি আছে?
অনিতা।
সিং।
অনিতা কি টাইটেলই ভুলে গেছেন বউয়ের? এই অবস্থা বরের। অনিতা নাম, বয়স কত? আনুমানিক বয়স বলুন।
আনুমানিক বয়স ওই 32 কি 35 এরকম।
ধরে দেখো তো।
কি ধরবো?
অনিতা, 32-33 বছর বয়স। আপনার নাম বলুন।
আমার নাম বিশ্বজিৎ মণ্ডল।
আপনার নাম বলুন, অমনি করে বলছে না,
হ্যাঁ, বিশ্বজিৎ মণ্ডল, বয়স 41।
বিশ্বজিৎ মণ্ডল, বয়স 41।
অন্যদিকে চলে গেছে বলছে, অন্য পুরুষের সঙ্গে।
ওনার তো তিনটে বিবাহের যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এর আগেও কি আরেকটা বিয়ে হয়েছিল ওনার? তাই তো, এর আগে একটা বিয়ে হয়েছিল, তারপর আপনার সাথে হয়েছে,
একটা সন্তান আছে, ছেলে।
ওনার
তারপর আবার অন্য একজনকে দেখাচ্ছে, তাকে ছেড়ে আবার আরেকজনকে কাছে যাবে বলছে বাবা।
বুঝতে পেরেছেন? এই চক্কর চলছে। আর আপনার নামে তো লিগ্যাল পুলিশ কেস করেছে তো, বধূ
ওনার সঙ্গে অন্য
হ্যাঁ, করেছে।
নির্যাতনের মামলা বলছে বাবা, কি ঠিক বলছি কি না?
হ্যাঁ হ্যাঁ।
কোথা আসছেন, কোথা থেকে?
আসছি কল্যাণী থেকে, নদিয়া জেলা।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ধানের বিষয়ে আমি ওই সোশ্যাল মিডিয়া থেকে জানতে পেরেছি।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, নিজেদের বাড়ি।
যেগুলো বললাম মিলেছে তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
বলে দিচ্ছি
সুদীপ্ত শারদ সেন, 50।
বয়স? বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ কর্মবন্ধন দেখতে পাওয়া যাচ্ছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। পরবর্তীকালে নার্ভের সমস্যা, চোখের সমস্যা বৃদ্ধি পাচ্ছে বলছে বাবা। ব্যাক পেন হওয়ারও সম্ভাবনা রয়েছে, একাধিক অ্যাক্সিডেন্টে নিয়ে আসছেন। বলুন।
সমস্যা বলতে গত 52 মাস ধরে পুরো বেকার হয়ে পড়ে রয়েছি।
ওটাই তো বলছি, অর্থনৈতিক অবস্থা পড়ে যাচ্ছে।
আর আমার কর্মবন্ধন মানে চিরকালই আমি মানে কাজ করে কোনোদিন আমি সুনাম পাইনি, মর্যাদা পাইনি, কিছুই পাইনি। এবং আমাকে লাস্ট মানে 52 মাস ধরে পুরো বসে রয়েছি চাকরি হারা। আমাকে অন্যায়ভাবে চাকরি থেকে বরখাস্ত করা হয় এবং তার জন্য মানে মামলা মকদ্দমাও চলছে। ঠিক আছে, এখন স্ত্রী সন্তানদের নিয়ে খুব করুণ অবস্থার মধ্যে রয়েছে, প্রচণ্ডভাবে, প্রচণ্ডভাবে,
এখন তো ডিপ্রেশনে ভুগছেন এরকমই দেখতে পাওয়া যাচ্ছে, হীনমন্যতায় ভুগছেন আপনি এরকমই দেখতে পাওয়া যাচ্ছে।
মানে ধার দেনায় জর্জরিত।
না, বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে, ঠিক আছে?
এটা মানে ছোটবেলা থেকেই করা রয়েছে।
আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। আপনার কোনো প্রশ্ন আছে?
আর একটু বলবো আমি,
বলুন।
মানে ধার দেনায় পুরো জর্জরিত হয়ে রয়েছি। মানে ইভেন ছেলেদের স্কুলের ফিজও দিতে পারছি না।
কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমি দমদম পাইকপাড়াতেই থাকি।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ধামের বিষয়ে ওই আর কি ফেসবুক থেকে জানতে পেরেছি।
ফেসবুক থেকে। নিজেদের বাড়ি?
আমার নিজের ফ্ল্যাট আর কি।
যেগুলো বললাম মিলেছে তো?
হ্যাঁ, মিলেছে।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
কি নাম আছে?
কল্পনা হালদার।
বয়স কত?
40। কোনো কাজই করতে পারছি না।
আপনাকে বলছি আপনার শরীর আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। আপনারও পূর্ণ বিবাহ বন্ধন করা রয়েছে, পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে, পূর্ণ ডিভোর্সের যোগ আপনারও রয়েছে। ঝগড়া ঝামেলা অশান্তি হবে, আলোচনা করা কাজ হবে না, অর্থনৈতিক উন্নতি পড়ে যাবে। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
বাবা, আমার শরীর নিয়ে আমি এসেছি আর আমার হাজব্যান্ডের জন্য এসেছি আমি।
কার জন্য?
আমার হাজব্যান্ড এরকম কেন? আমার বিবাহ লাইফ ভালো নয়।
আমি তো বললাম পূর্ণ ডিভোর্সের যোগ দেখতে পাওয়া যাচ্ছে, পূর্ণ ডিভোর্সের যোগ দেখতে পাওয়া যাচ্ছে।
ওর কি কিছু করা আছে? কেউ কি কিছু করে?
ঝগড়া ঝামেলা অশান্তি হবে, আলোচনা করা কাজ হবে না, অসামঞ্জস্য মতবিরোধ ও কলহ দেখতে পাওয়া যাচ্ছে বৈবাহিক জীবনে, ঠিক আছে?
হ্যাঁ বাবা।
এরকমই দেখতে পাওয়া যায়। আপনার হাজব্যান্ডের নাম বলুন।
48।
ওকে তো ক্ষতি করা আছে, একটা মহিলা দ্বারা ক্ষতি করা আছে বলছে বাবা। এছাড়া ওনার ব্রেন ওয়াশও করা হয়, আপনাকে পছন্দও করে না, ভালো চোখে দেখে না, নোংরা ভাষায় কথাও বলবে আপনাকে বলছে বাবা।
না না না, একদম একদম বাবা,
যা নয় তাই বলবে, অপমান সূচক কথা বলবে। পরবর্তীকালে কিন্তু দায়ভার দায়িত্ব কোনো কিছুই নিতে চাইবে না বলছে।
নিচ্ছে না, একদম কিছু নিচ্ছে না।
কি বলছে?
আমি তো ক্যান্সার
পেশেন্ট আমাকে কিছু দেখে না।
ইনফেকশন দেখতে পাচ্ছে, একাধিক অপারেশনের যোগ। কি ক্যান্সার হয়েছে আপনার?
আমার ব্রেস্ট ক্যান্সার, ব্রেস্ট অপারেশন হলেই জাস্ট 1.5 মাস হয়েছে। ও তো এক বছর আমার সাথে থাকে না, আমার খবরও নেয় না, কিছু দেখে না।
কিন্তু অন্য মহিলার সাথে তো দেখাচ্ছে ওনাকে, এরকমই দেখাচ্ছে।
আচ্ছা স্যার,
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি এখন থাকি এখানে এখানে ওখানে করে, আমার থাকার জায়গা নেই বাবা। আমি খুব অসহায়।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন? ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
এটা আমি ফেসবুকের মাধ্যমে দেখেছি। আমি নিজে মানে আমার ভাইয়ের বাড়ি, ওখানে থাকি, দিদির বাড়ি বারুইপুর।
নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি কোথা থেকে আসছেন? কোথা থেকে? কি নাম আছে? বলে দিচ্ছি।
পাপু দাস।
বয়স কত?
42-43।
বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে, পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, শরীর আস্তে আস্তে শুকিয়েও যাবে পরবর্তীকালে বলছে বাবা। এছাড়া মারণ রোগে আক্রান্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়। নেশাবান করা হয়,
টুকটাক করি।
ভালোই করা হয় মাঝে মধ্যে বলছে বাবা। ঠিক আছে, একাধিক অ্যাক্সিডেন্টের যোগ, আশেপাশের লোক ও নিকটাত্মীয়রাও ভালো চোখে দেখছে না বলছে। কোনো প্রশ্ন আছে?
আছে।
বলুন।
বলছি যে গুরুজি, এখন আমার যে কাজের পরিস্থিতি হয়ে গেছে একদম পুরো, মানে একটা ভালো জায়গায় ছিল আমার, কন্ট্রাক্টারি করতাম আমি নিজে, লেবার কন্ট্রাক্টারি, ওই জায়গা থেকে একদম মানে পিঠ ঠেকে যাচ্ছে দেয়াল, এরকম অবস্থা হয়ে গেছে। দ্বিতীয় কথা হচ্ছে বিয়ে হয়েছিল, 10 দিন থেকে মেয়েটা চলে গেছিলো, তারপর থেকে 9 বছর ও ঝোলায়, ঝোলানোর পর ডিভোর্স দেয়, ডিভোর্স দেওয়ার পর যতবারই বিয়ের ব্যাপারটা করছি ফাইনাল হচ্ছে না কোনো কিছু, কেটে যাচ্ছে।
আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি সেটা বলুন।
মিলেছিল, মিলেছে, মিলেছে।
এর আগে তো দেখা হয়নি আপনার সাথে, বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না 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 না।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
বলে দিচ্ছি কি করতে হবে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি এসেছি বেলঘরিয়া থেকে,
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ওই ইউটিউব আর ফেসবুক।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, নিজেদের বাড়ি।
বলে দিচ্ছি কি করতে হবে। কি নাম আছে আপনার?
আমার নাম মনীষ রয়।
বয়স কত?
52।
বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, কোমর থেকে পা অব্দি একদমই রক্ত চলাচল করছে না, হাঁটুর হাড় ক্ষয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডের L5 L4 L3 নামক জয়েন্ট হাড়ে সমস্যা তৈরি হচ্ছে, কোনো কাজ করতে গেলে দুর্বলতা লাগবে, ব্যাক পেন হওয়ার সম্ভাবনা রয়েছে। কি সমস্যা নিয়ে আসছেন বলুন?
এক তো বাবা আমার মানে চাকরি নেই 30শে সেপ্টেম্বরের পর থেকে।
ওটা তো আমি বললাম পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে, তাই তো বললাম প্রথমে।
হ্যাঁ হ্যাঁ।
আর বলুন।
আর শারীরিক মানে আমার সুগার প্রেশার এগুলো আছে। আমি বেশিক্ষণ বসে জব করতে গেলে না এইখান থেকে একটা পেন হয়, ব্যাক পেন।
ওটা তো বললামই তো ব্যাক পেন হওয়ার সম্ভাবনা, ঠিক বললাম কি না আগে সেটা বলুন, না সব ভুলভাল বলেছি আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম না না, একদম ঠিক বলেছেন।
ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি এই কালীচরণ ঘোষ রোড থেকে আসছি।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমি ইউটিউব থেকে জেনেছি। আর না না, আমি ভাড়া বাড়িতে থাকি, কবে নিজের বাড়ি হবে।
নিজেদের বাড়ি? বলে দিচ্ছি কি করতে হবে। আচ্ছা, আপনার নাম বলুন।
বর্ষা সাহা।
বর্ষা সাহা। বয়স কত?
বয়স এখন 24+।
আপনাকে বলছি, আপনার শরীর আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, মূল সমস্যা বোন ম্যারোতে যেখান থেকে রক্ত উৎপাদন হয়। এছাড়া তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা হয় সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে বলছে বাবা।
হুম হুম বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে। পরবর্তীকালে আপনিও কোনো লিগ্যাল পুলিশি কেসে জড়িয়ে পড়তে পারেন বলছে বাবা। এছাড়া দুটো ছেলে দেখতে পাওয়া যাচ্ছে, একটা ছেলে তো মুখ্য রূপে, পিছনে আরেকটা ছেলে দেখতে পাওয়া যাচ্ছে। আপনাকে একাধিকবার নাম বদনাম করে ফাঁসিয়ে, উল্টো পাল্টা রটিয়ে ফাঁসিয়ে দিতে পারে, এমনই যোগ দেখতে পাওয়া যাচ্ছে। কোনো ছেলের সাথে কথাবার্তা হয় আপনার?
হ্যাঁ, সম্পর্কে আছে।
সম্পর্কে আছেন আপনি? টোটাল দুটো ছেলে দেখাচ্ছে, একটা তো মুখ্য রূপে প্রথমে দেখাচ্ছে, আরেকজন আপনার পিছনে দেখাচ্ছে, ঠিক আছে? তো যখন হুম হুম পরবর্তী ছবি ভিডিও কিন্তু বুঝে শুনে পাঠাবেন, নাহলে আপনার নাম বদনাম করে ফাঁসিয়ে দিতে পারে বলছে বাবা, ঠিক আছে? কোনো প্রশ্ন আছে আপনার? বলুন।
হ্যাঁ, আমার চাকরির ক্ষেত্রে
কর্মবন্ধন আর বিবাহ বন্ধন দুটোই করা রয়েছে বাবার বাড়ির তরফ থেকে, ঠিক আছে? আগে তো বাধাগুলো কাটাতে হবে, তারপরে ধাম থেকে কৃপা শুরু হয়ে যাবে। আপনার কোনো প্রশ্ন আছে?
আমার প্রশ্ন আমার ছেলের জন্য।
ছেলে নাম আর বয়স বলুন।
ছেলের নাম হচ্ছে রোহিত সাহা, বয়স হচ্ছে
বয়স বলুন।
19 প্লাস।
19 প্লাস।
ওকেও বাবার বাড়ির তরফ থেকে ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে, পেটে শিকড় হয়ে গাছ হয়ে গেছিল বলছে বাবা। কি সমস্যা হচ্ছে ছেলের?
ছেলের সমস্যা হচ্ছে পড়াশোনাটা করতে গিয়েও করতে পারছে না, এবছর উচ্চ মাধ্যমিক দিল না,
ও তো মনই নেই তো, ওর তো ইচ্ছাই নেই করার, তো ক্ষতি করা আছে তো বলছে বাবা, ঠিক আছে?
একদম পড়াশোনা
ওর একাধিক অ্যাক্সিডেন্টের যোগ, ও দুটো ছেলের মাধ্যমে ফেসে যেতে পারে বলছে বাবা। নেশাবানেও জড়াবে পরবর্তীকালে, এমন যোগ দেখাচ্ছে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
এইখান থেকে চাষিপাড়া
কোথা থেকে?
চাষিপাড়া, চাষি।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমরা ইউটিউব।
নিজেদের বাড়ি?
হ্যাঁ,
যেগুলো বললাম মিলেছে তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
আবার রয়েছে, সে কি আমার ক্ষতি করতে চাইছে?
হ্যাঁ, ছেলেটার নাম বলুন। কত?
সেম এজ আমাদের, 25 হয়েছে ফেব্রুয়ারিতে, ফেব্রুয়ারিতে 25।
24 বছর বয়স, 25 বছর বয়স। জটার নাম বলুন।
বর্ষা সাহা।
বর্ষা সাহা, 24 বছর বয়স।
না, কোনো ক্ষতি করছে না, কিন্তু একদমই যোগ নেই।
যোগ নেই, একদমই যোগ নেই। ক্ষতি করছে না সে, কিন্তু যোগ নেই। কিন্তু তার সাথে বেশি ঘনিষ্ঠ হওয়াটা ঠিক হচ্ছে না, বোঝা গেল? বেশি ঘনিষ্ঠ দেখতে পাওয়া যাচ্ছে সম্পর্ক, অতটা গভীরে না গেলেই ভালো হয় বলছে বাবা। পরবর্তীকালে আপনাকেই বদনাম করবে, ঠিক আছে? কি নাম আছে আপনার?
তো আমার ছেলে।
আরতি বিশ্বাস।
আরতি বিশ্বাস। বয়স কত?
27+।
কি নাম আছে আপনার?
সরজিৎ বিশ্বাস, 39।
বয়স কত? সবার আগে তো আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ কর্মবন্ধন দেখতে পাওয়া যাচ্ছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। এছাড়া একাধিক অ্যাক্সিডেন্টের যোগ, প্রাণঘাতী অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, একাধিক অপারেশনের যোগ রয়েছে, ভুল অপারেশনেরও যোগ রয়েছে আপনার। কোমর থেকে পা অবধি তো রক্ত চলাচল করে না, হাঁটুর হাড় ক্ষয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডের L5, L4, L3 আর S1 নামক জয়েন্টে হাড়ের সমস্যা তৈরি হচ্ছে। কোনো কাজ করতে গেলে দুর্বলতা লাগবে, শরীরের ডান দিকে বেশি সমস্যা তৈরি হচ্ছে আপনার। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আপনাকে বলছি 8 থেকে 9 বছর পরে মারণ রোগে আক্রান্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়। মুখে কিছু খাওয়া হয়?
পান।
ওটা কিন্তু বন্ধ করে দেবেন, নাহলে ক্যান্সারের যোগ রয়েছে আপনার, বুঝতে পেরেছেন? যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। কি সমস্যা নিয়ে আসছেন বলুন এবার?
পা পড়ে গিয়ে পা ভেঙে গেছিলো, তা অপারেশন করেছিলাম।
তো ভুল অপারেশন হয়েছে বলছে বাবা,
আবার তারপরে ভেলোরে গিয়ে ফের অপারেশন করেছিলাম। করে যন্ত্রণা কমে না, ব্যথাও আগে থেকে কমেছে, মানে হাঁটতে পারি না ঠিক।
ওটা ব্লাড ক্লট জমাট বেঁধে আছে, ঠিক আছে, রক্ত চলাচল ঠিকমতো হচ্ছে না, আর পা সোজাও করতে পারবেন না আপনি, এরকম দেখতে পাচ্ছি। লিগামেন্টেও সমস্যা হয়েছে বলছে বাবা, হাড় আর লিগামেন্ট দুটোতেই সমস্যা হয়ে গেছে, এটা বলতে বলছে বাবা, বুঝতে পেরেছেন?
এখান দিয়ে এখান দিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ভুল অপারেশন হয়েছে, দেখে নিয়েছি আমি।
প্রথম ভুল হয়েছিল কিছু টাকা করে
আস্তে আস্তে ফুলে যাবে বলছে বাবা, পা ফুলে যাবে আস্তে আস্তে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
নবদ্বীপ।
নবদ্বীপ ধামের কাছাকাছি।
নবদ্বীপ ধাম। ধামের বিষয় কিভাবে জানতে পারলেন? শিবধামের বিষয়ে?
ইউটিউব থেকে।
নিজেদের বাড়ি ওখানে? নাম বলুন, ছেলের নাম বলুন, বয়স কত?
আভাস মিত্র 14 প্লাস। দাঁড়া দাঁড়া।
ও তো জন্ম থেকেই সমস্যা বলছে বাবা মস্তিষ্কে, ঠিক আছে, গর্ভে থাকাকালীনই ও ইম্যাচিওর বেবি বলছে বাবা, মস্তিষ্কে সমস্যা, সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম, খিঁচুনি ধরতে পারে, অক্সিজেনের অটিজম আছে বলছে বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খিচুড়ি হচ্ছে তো। ও খিচুড়ি হতো।
হতো, কিন্তু পরবর্তীকালে ও ধীরে ধীরে ওর মাথায়, কানে আর গলাতে সমস্যা তৈরি হচ্ছে বলছে বাবা।
থাক।
ও কথা ঠিক মতো বলতে পারবে না, ঠিক আছে, আর সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম হয়ে যাবে, ভীতিভাব বেশি পরিমাণে বাড়বে, আর একা একা থাকার চেষ্টা করবে, ঠিক আছে, একাধিক অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, পড়াশুনো ওর হবে না, বিয়ে কর্ম কিছুই হবে না বলছে বাবা, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি এসছি সায়েন্স সিটির ওখানে, আমার স্বরূপদা আমার বন্ধু, ওই স্বরূপদা আছে না এখানে?
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন? নিজেদের বাড়ি?
হ্যাঁ, উনি আমার বন্ধু।
ওর গর্ভ থেকেই সমস্যা তো,
4 মাস বয়সে বুঝতে পেরেছি।
ও ইম্যাচিওর বেবি বলছে বাবা, ঠিক আছে, যেটা আদেশ আসবে আমি সেটাই বলবো, আপনি হয়তো বুঝেছেন 4 মাস থেকে, ঠিক আছে, ওর গ্রোথ ঠিক মতো হয়নি, অন্য বাচ্চাদের থেকে অনেক পিছিয়ে থাকবে ও।
হ্যাঁ হ্যাঁ,
বলে দিচ্ছি কি করতে হবে, ঠিক আছে, যা
আসো আসো, তুমি আসো।
দাঁড়াও,
বাইরে বাইরে পাঠিয়ে দাও, বাইরে পাঠিয়ে দাও,
আসো বাবু, বেরিয়ে আসো, বেরিয়ে আসো, চলে আসো, চলে আসো।
যা তুই চলে যা।
বলে দিচ্ছি। কি নাম আছে আপনার? নাম বলুন।
প্রীতিকা গোড়াই।
হ্যাঁ, প্রীতিকা গড়াই।
প্রীতিকা গোড়াই।
বয়স?
50।
কি নাম আছে?
আমার নাম ভোলা রায়, বয়স 54।
বয়স? সবার আগে তো আপনাকে বলছি, আপনার শারীরিক স্থিতি মানসিক স্থিতি খুবই খারাপের দিকে যাচ্ছে, শরীর আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে বলছে বাবা। মূল সমস্যা বোন ম্যারোতে, যেখান থেকে রক্ত উৎপাদন হয়, কোমর থেকে পা অব্দি তো একদমই রক্ত চলাচল করছে না, হাঁটুর হাড় ক্ষয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডের L5, L4, L3, S1, S2 নামক জয়েন্ট হাড়ে সমস্যা তৈরি হচ্ছে, বা পাতে বেশি সমস্যা তৈরি হচ্ছে, এছাড়া গর্ভাশয় জরায়ুটাতে সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশন দেখতে পাওয়া যাচ্ছে, একাধিক অপারেশনের যোগ, একাধিক অ্যাক্সিডেন্টের যোগ, রাত্রিবেলা ঠিকমতো ঘুম হবে না, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। পরবর্তীকালে মারণ রোগে আক্রান্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আপনার পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, কোনো লিগাল পুলিশি কেসে জড়িয়ে পড়তে পারেন, একাধিক অ্যাক্সিডেন্টের যোগ। হুম হুম আপনারও যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। কি সমস্যা নিয়ে আসছেন বলুন এবার।
আমার মেন সমস্যা হচ্ছে আমার বোনের বর তান্ত্রিক, সে আমাকে ক্ষতি করে
আপনার কি কি সমস্যা হচ্ছে সেটা বলুন।
সেটা ছেড়ে দাও, তুমি তোমারটা বলো। আপনি যা বলেছেন গুরুদেব একদম সত্যি কথা।
আমার খুব কষ্ট, যা বলেছে সব ঠিক হয়েছে।
হুম
আমার একটা সিস্ট অপারেশন হয়েছে
ওভারিতে সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে, ওভারিতে বলছে ইনফেকশন হয়ে ক্যান্সার হয়ে যাবে বলছে বাবা, এমন যোগ দেখাচ্ছে,
ইনফেকশন হয়ে যাচ্ছে ওনার।
অলরেডি একবার অপারেশন হয়ে গেছে, ঠিকই বলেছেন।
তাই কি না?
একদম নার্ভের 100% নার্ভের প্রবলেম, অলরেডি নার্ভের ডাক্তার ওষুধ খাচ্ছে, খাওয়া হচ্ছে।
তাই তো।
আর আপনি আমার জন্য যেটা বললেন একদম চরম সত্যি কথা, বন্ধ করা আছে, একদম পয়সা থাকে না।
আর ওনার বা পাতে একটু সমস্যা বেশি হয়ে যাচ্ছে, বা দিকে পরবর্তীকালে বা দিকটা প্যারালাইসিস পর্যন্ত হয়ে যেতে পারে বলছে বাবা।
বাঁ দিকে,
আর মুখ বেঁকে যাবে, কথাবার্তাও বন্ধ হয়ে যাবে, আপনার মস্তিষ্কে ব্লাড ক্লটস জমাট বেঁধে আছে বলছে বাবা।
একবার স্ট্রোক হয়ে গেছে মাইল্ড।
বুঝতে পেরেছেন?
ওই মাথা খুব জ্বালা করে।
আমি ঠিক বললাম কি না? এর আগে তো দেখা হয়নি।
একদম ঠিক। না, বেহালা ঠাকুর পুকুর।
কোথা থেকে আসছেন, কোথা থেকে? ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউব
নিজেদের বাড়ি?
না, এখন ভাড়া থাকি নিজের।
না, ভাড়া বাড়িতে।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম, জয়।
জয় শিবধাম।
বলে দিচ্ছি।
Om Shiv Gange Rudra.